আপনি কি জানেন আপনার শরীরের মধ্যে এমন কিছু উপসর্গ আছে যা ডেঙ্গুর প্রথম লক্ষণ হতে পারে? আপনার সেগুলি কখনোই মনে হয়নি। শরীরে অদ্ভুত কিছু পরিবর্তন হতে পারে যা আপনি সহজেই উপেক্ষা করেন। আপনি যদি এই উপসর্গগুলি প্রথমে চিহ্নিত না করেন, তবে ভয়াবহ পরিণতি আপনার জন্য অপেক্ষা করতে পারে। আপনি কি জানেন ডেঙ্গু শুধু জ্বর নয়, শরীরের প্রতিটি অংশকে আক্রমণ করে। চোখ, হাড়, মাংসপেশি, এমনকি রক্তনালীতেও প্রভাব ফেলতে পারে। এই ভিডিওতে আমরা ডেঙ্গুর আটটি গোপন উপসর্গ নিয়ে আলোচনা করব, যেগুলো আপনি যদি উপেক্ষা করেন তবে আপনার জীবনের জন্য মারাত্মক হতে পারে। এই উপসর্গগুলোর প্রতি নজর দিন, কারণ সেগুলোর মাধ্যমে আপনি জীবন রক্ষাকারী পদক্ষেপ নিতে পারেন। তাই সময় নষ্ট না করে চলুন শুরু করি। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানুন এবং নিজেকে, আপনার পরিবার এবং প্রিয়জনদের নিরাপদ রাখুন।
অনিয়মিত জ্বর। প্রথম উপসর্গটি অনেকেই অবহেলা করেন, অনিয়মিত জ্বর। আপনি হয়তো মনে করতে পারেন এটি সাধারণ জ্বর বা ঋতু পরিবর্তনের কারণে হয়েছে, কিন্তু বাস্তবে এই ধরনের জ্বরই হতে পারে ডেঙ্গুর প্রথম সিগন্যাল। ডেঙ্গুর জ্বর সাধারণত হালকা হতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে তা তীব্র হয়ে ওঠে। আপনি যদি লক্ষ্য করেন জ্বর আসছে এবং চলে যাচ্ছে, কখনো খাওয়া না খেয়েও শরীর গরম হয়ে উঠছে, তবে এটি সন্দেহজনক হতে পারে। এই জ্বর সাধারণত রাতে বেশি অনুভূত হয় এবং অন্যান্য সর্দি বা ফ্লু জাতীয় সমস্যার মতো একটু সময় নিলেই এটা চলে যায় না। এটি আপনার শরীরের জন্য আরও গুরুতর হতে পারে, তাই যদি জ্বরের সাথে শরীরের অন্য অস্বাভাবিক উপসর্গ যোগ হয়, তখন বুঝবেন ডেঙ্গু হতে পারে। এই লক্ষণটি অবহেলা করা অত্যন্ত বিপজ্জনক এবং যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
দ্বিতীয় উপসর্গটি অনেকেই গ্যাস্ট্রিক বা সর্দিকাশি মনে করেন, কিন্তু আসলে এটি হতে পারে ডেঙ্গুর অন্যতম উপসর্গ, চোখের পেছনে ব্যথা। এটি এমন একটি অনুভূতি যা আপনি সাধারণভাবে মাথা ব্যথা মনে করেন, কিন্তু ডেঙ্গু আক্রান্ত হলে চোখের পেছনে তীব্র ব্যথা অনুভূত হয়। এই ব্যথাটি এত তীব্র হতে পারে যে আপনি কখনোই চোখের পেছনে চাপ অনুভব করবেন। যখন শরীরে ডেঙ্গু ভাইরাসের উপস্থিতি বাড়ে, তখন এটি চোখের পেছনে চাপ সৃষ্টি করে এবং সেই চাপের কারণে অস্বস্তি এবং ব্যথা অনুভব হয়। ব্যথা থেকে যদি চোখের পেছনে অস্বস্তি বাড়তে থাকে এবং এটি একটানা চলতে থাকে, তাহলে আপনাকে আরও সতর্ক হতে হবে। অনেকেই এটিকে তেমন গুরুত্ব দেন না, কিন্তু যদি এটি কয়েকদিন ধরে চলতে থাকে, তবে আপনি অবিলম্বে চিকিৎসকের কাছে যেতে পারেন। চোখের পেছনে ব্যথা যদি একই সময়ে জ্বরে চলে আসে, তবে তা মারাত্মক হতে পারে এবং এটি যদি দীর্ঘস্থায়ী হয়, তবে দ্রুত চিকিৎসা গ্রহণ করা উচিত।
তৃতীয় উপসর্গটি, যেটি বেশিরভাগ ক্ষেত্রে লোকেরা উপেক্ষা করেন, তা হল শরীরে র‍্যাশ বা লাল ছোপ দেখা দেওয়া। আপনি হয়তো ভাববেন এটি ত্বকের কোনো সাধারণ সমস্যা, যেমন অ্যালার্জি, কিন্তু ডেঙ্গুর কারণে শরীরে এক ধরনের র‍্যাশ দেখা দেয় যা প্রাথমিকভাবে খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু যদি সময় মতো এর গুরুত্ব না বুঝে চালিয়ে যান, এটি আপনার শরীরে আরও মারাত্মক ক্ষতির সৃষ্টি করতে পারে।
এই র্যাশ সাধারণত পিঠ, বুক, পেট এবং হাতের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। এটি হালকা থেকে তীব্রও হতে পারে এবং এর সাথে যদি তীব্র জ্বর থাকে তবে সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডেঙ্গুর কারণে শরীরের প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে এবং তাই এই র্যাশও হতে পারে মারাত্মক। সুতরাং যখন এমন র্যাশ দেখা দেয় তখন নিজের অবস্থা গুরুত্ব সহকারে মূল্যায়ন করা উচিত।
চতুর্থ উপসর্গটি, যা অনেকেই দৃষ্টিপাত করেন না, তা হল রক্তক্ষরণ। এটি একটি খুবই ভয়ঙ্কর উপসর্গ, কারণ ডেঙ্গু রোগটি শরীরের রক্তনালীর উপর প্রভাব ফেলতে পারে। প্রথমে নাক থেকে রক্ত পড়া বা মাংসপেশিতে ব্যথার সাথে রক্তক্ষরণ হতে পারে। মাড়ি থেকে রক্ত পড়া বা হালকা আঘাতে রক্ত বের হওয়া, এগুলি সবই ডেঙ্গুর চিহ্ন। অনেকেই এই ধরনের বিষয়কে ছোটখাটো সমস্যা মনে করেন, কিন্তু এটি আপনার শরীরের ভিতর গভীর ক্ষতির প্রমাণ। যদি এই ধরনের রক্তক্ষরণের সাথে জ্বর থাকে তবে আপনাকে দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে। রক্তক্ষরণের কারণে শরীরে অন্য আরও সমস্যাও সৃষ্টি হতে পারে, যেমন শক বা অর্গান ফেলিয়ার, যা আরও গুরুতর হতে পারে। তাই এই উপসর্গটি সহজভাবে নিতে না গিয়ে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিন।
পঞ্চম উপসর্গটি হল এক অদ্ভুত ক্লান্তি বা দুর্বলতা। আপনি হয়তো ভাবছেন বয়সের কারণে শরীরটা আর আগের মতো শক্তিশালী নেই, কিন্তু এটি শুধু বয়সের কারণে নয়, বরং ডেঙ্গুর কারণে হতে পারে। ডেঙ্গু আক্রান্ত হলে আপনার শরীরে তীব্র ক্লান্তি অনুভূত হয়, যা কিছু সময়ের জন্য যেতে চায় না। আপনি যদি এই ধরনের দুর্বলতা অনুভব করেন এবং যদি এটি আপনার স্বাভাবিক ক্লান্তি থেকে আলাদা কিছু হয়, তবে এটি খুবই গুরুত্বপূর্ণ। এমনকি এমন ক্লান্তির মধ্যে যদি জ্বর, ব্যথা কিংবা চোখে চাপ অনুভূত হয়, তখন এটি ডেঙ্গুর সম্ভাব্য লক্ষণ। ক্লান্তির ফলে আপনার শারীরিক ক্ষমতা কমে যায় এবং অন্যান্য শারীরিক সমস্যা তৈরি হতে পারে। এমন অবস্থা যদি দীর্ঘস্থায়ী হয় তবে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন।
ছয় নম্বর উপসর্গটি হল শরীরে অস্বাভাবিক ব্যথা। ডেঙ্গু আক্রান্ত হলে শরীরের বিভিন্ন অংশে এমন ব্যথা অনুভূত হয় যা সাধারণ ব্যথার মতো নয়, বিশেষ করে মাংসপেশি, জয়েন্ট বা হাড়ের ব্যথা। এই ব্যথা শুধু এক জায়গায় সীমাবদ্ধ থাকে না, বরং সারা শরীরে ছড়িয়ে পড়ে। অনেক সময় এটি গলা, পিঠ, কোমর বা পাতে অনুভূত হতে পারে। এটি এমন ধরনের ব্যথা যা কোনো একটানা কাজের কারণে হয় না, বরং এটি শরীরের ভেতর থেকে আসতে থাকে এবং সারতে সময় নেয় না। ডেঙ্গু আক্রান্ত ব্যক্তির জন্য এটি খুবই বিপজ্জনক হতে পারে। ব্যথা বৃদ্ধি পেলে অবিলম্বে চিকিৎসকের সাহায্য নিন।
সাত নম্বর উপসর্গ হল পাতলা মল বা ডায়রিয়া। এটি এমন এক সমস্যা যা আমাদের পেটের জন্য সাধারণ হতে পারে, কিন্তু ডেঙ্গুর সাথে এটি যুক্ত থাকতে পারে। পাতলা মল, ডায়রিয়া বা কখনো কখনো পেট ব্যথা, বিশেষ করে যখন তা জ্বরে মিলিত হয়, তখন এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে।
আপনি যদি দেখেন যে আপনার পেট ভালো নেই এবং এর সাথে অন্যান্য উপসর্গ যেমন জ্বর বা ক্লান্তি যুক্ত থাকে, তবে এক্ষুনি সতর্ক হন এবং চিকিৎসকের পরামর্শ নিন। ডেঙ্গু রোগে আক্রান্ত হলে শরীরের প্রতিটি অংশ ক্ষতিগ্রস্ত হয়, যার মধ্যে পাচনতন্ত্রও রয়েছে। এবং সবার শেষে অষ্টম উপসর্গটি, যেটি অনেকেই খেয়াল করেন না, তা হল শরীরের বিভিন্ন অংশে অতিরিক্ত জল ধারণ বা ফোলাভাব। আপনি যখন আপনার পা বা হাত দেখেন, তখন মনে হতে পারে যে কোনো কারণে শরীরে জল জমেছে বা ফোলাভাব বেড়ে গেছে। এটা সাধারণত প্রথমে হালকা দেখা দেয়, কিন্তু যদি শরীরের অন্য অংশে যেমন পা, হাত বা পেটের দিকে অস্বাভাবিক ফোলাভাব অনুভব করেন, তখন এটি হতে পারে ডেঙ্গুর লক্ষণ। ডেঙ্গুর কারণে শরীরে প্লেটলেটের সংখ্যা কমে যাওয়ার ফলে রক্তনালীর মাধ্যমে তরল জমা হতে শুরু করে, যা এই ধরনের ফোলাভাবের সৃষ্টি করে। অনেক সময় এই ফোলাভাব শুধু শরীরের বাহ্যিক দিকে প্রকাশিত হয়, কিন্তু এর মাধ্যমে শরীরের ভেতরও অন্যান্য অস্বাভাবিকতা সৃষ্টি হতে পারে। যদি আপনি এমন কোনো ফোলাভাব অনুভব করেন এবং তা কিছুদিন ধরে স্থায়ী হয়ে যায়, তবে অবিলম্বে চিকিৎসকের কাছে যান, কারণ এটি ডেঙ্গুর আরেকটি মারাত্মক উপসর্গ হতে পারে।
ডেঙ্গু শুধু বাংলাদেশে নয়, বিশ্বব্যাপী একটি মহামারী হয়ে উঠেছে। আমরা সবাই জানি যে এই রোগের প্রকোপ বাড়ছে এবং সারা বিশ্বের স্বাস্থ্য ব্যবস্থা এটার মোকাবিলা করতে হিমশিম খাচ্ছে। আপনার আশেপাশের পরিবেশে কোনো জায়গায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকলেই অবিলম্বে সতর্ক হন। এসব লক্ষণগুলোর মাধ্যমে আপনি যদি ডেঙ্গু চিহ্নিত করেন, তাহলে দ্রুত চিকিৎসক দেখানো এবং দ্রুত ব্যবস্থা গ্রহণ করাই আপনার এবং পরিবারের নিরাপত্তার জন্য জরুরি। আশা করছি আপনি ভিডিওটি দেখে ডেঙ্গুর উপসর্গ সম্পর্কে ভালোভাবে জানতে পারলেন। আপনার পরিবার এবং বন্ধুদেরকে এই তথ্য শেয়ার করে তাদের নিরাপদ রাখুন। যদি ভিডিওটি আপনার জন্য উপকারী হয়ে থাকে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে স্বাস্থ্য সম্পর্কিত আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে পারেন। আপনার এবং আপনার পরিবারের সুরক্ষা আমাদের প্রথম priority. Stay safe, stay healthy.